একজন ড্রাইভার রাতের আঁধারে নির্জন রাস্তায় ছুটে চলেছে অ্যাম্বুলেন্স। পেছনে শুয়ে থাকা নিথর দেহ যেন হঠাৎই জীবন্ত হয়ে ওঠে। ড্রাইভারের ঘাড়ে অদৃশ্য কোনো হাতের চাপ। কি হচ্ছে এখানে? এটা কি কল্পনা নাকি ভয়ঙ্কর বাস্তবতা? অ্যাম্বুলেন্সের সাইরেনের তীব্র আওয়াজে রাতের নীরবতা চূর্ণ হচ্ছে, কিন্তু ড্রাইভারের কানে অন্যরকম একটা শব্দ, যেন ডেড বডির ফিসফিসানির শব্দ। পেছনে তাকানোর সাহস হয় না, কিন্তু তবুও ঘাড়ে অনুভব করে ঠান্ডা কোনো স্পর্শ, কোনো এক হাত। এই রাতে সে কি সত্যি একা নাকি অন্য কেউ? নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। তো আজকে আমাদের এপিসোডে একটি জমজমাট ঘটনা রয়েছে। ঘটনাটি আপনারা প্রত্যেকেই শুনুন শেষ পর্যন্ত, আশা করি প্রত্যেকের ভালো লাগবে। এবং আজকের এই এপিসোড শুরু করার আগে আপনাদের প্রত্যেককে জানাই যে এমন অনেকেই আছেন যারা আমাদের এই ঘটনাগুলি শুনছেন কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছেন না। তাদের কাছে অনুরোধ রইল যে আপনারা দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, যাতে আমরা পরবর্তী ঘটনা আপনাদের কাছে তুলে ধরার জন্য আরও সাপোর্ট পাই এবং আপনারাও যাতে আমাদের প্রত্যেকটি ঘটনা পেতে পারেন। তাই সবার প্রথমে নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে সাবস্ক্রাইব করে দিন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তারা কিন্তু অবশ্যই আমাদের লাইক করে দিন এবং কমেন্ট করে জানান যে আপনারা কোথা থেকে দেখছেন আজকের এই এপিসোডটি। তো চলো আজকের ঘটনাটি শুরু করা যাক। নমস্কার দাদা, আপনি কেমন আছেন? আশা করি আপনি ভালোই আছেন এবং আমাদের এই পরিবারের প্রত্যেকেই আশা করি ভালো আছে। আজকে আমি আমার পাশের বাড়ির একজন কাকুর সাথে ঘটে যাওয়া সত্য ঘটনা আপনাদের পাঠালাম। আশা করি ঘটনাটি প্রত্যেকের ভালো লাগবে এবং আজকের এই ঘটনাটি এমন এক ঘটনা হতে চলেছে যা আপনাদের গায়ের লোম খাড়া করে দেবে। তো ঘটনাটি এমনভাবেই বলছি যেন আমার ওই কাকুই সরাসরি আপনাদের ঘটনাটি শোনাচ্ছে। আমি শিবু, মানে আমার ভালো নাম শিবশঙ্কর হলেও আমার চেনা জানা এবং আমার বাড়ির আশেপাশে সবাই আমাকে শিবু বলেই ডাকে। আর আমি ছোট থেকে একটু বেয়াদব, মানে একটু পড়াশোনায় ফাঁকি মেরে এদিক ওদিক খেলতে চলে যেতাম। তাই আমার ছোটবেলায় তেমন পড়াশোনা করা হয়নি। আর আমি খুবই দরিদ্র বাড়ির একজন ছেলে। আমি ছাড়াও আমার দুইজন ভাই এবং একজন বোন রয়েছে। আমার বাবা দিনমজুরি কাজ করে এবং আমার মা লোকের বাড়ি বাড়ি কাজ করে।
আমার বেশি দূর পড়াশোনা না থাকায় আমি অনেক খোঁজার চেষ্টা করলেও তেমন কোনো চাকরি বাকরি পাইনি। কিন্তু আমি অনেক দিন আগে থেকেই গাড়ি চালাতে পারতাম। গাড়ি মানে চার চাকা গাড়ি। আমারই একজন বন্ধু যার বাবার এই গাড়ির ব্যবসা রয়েছে, মানে বিভিন্ন স্কুলে কলেজে উনি গাড়ি সাপ্লাই দেন ছাত্রছাত্রীদের নিয়ে আসা এবং পৌঁছে দেওয়ার জন্য। তাই আমি আমার ওই বন্ধুর সাথে প্রায়শই ঘুরতে যেতাম ওই গাড়ি করে এবং ওর কাছ থেকেই আমি গাড়ি চালানোটা শিখেছিলাম। মাঝে মাঝে ওর অবর্তমানে আমি গাড়ি নিয়ে স্কুলে চলে যেতাম, আর ওনার বাবাও তেমন কিছু বলতো না আমাকে। তাই আমার ওই বন্ধুর কথা শুনে আমি অনেকদিন আগেই আমার লাইসেন্স তৈরি করে নিয়েছিলাম। এমনই একদিন আমাদের ডিস্ট্রিক্ট হসপিটাল থেকে একটি চাকরির পদ খালি আছে বলে বের হয়। মানে চাকরিটা ছিল ড্রাইভারের চাকরি, অ্যাম্বুলেন্স চালান ড্রাইভার। এমন চাকরির পদ দেখে আমি আমার এই বন্ধুকে বলি। তারপর আমার ওই বন্ধু আমাকে সব কিছু বলে দেয় যে কী কী নথিপত্র লাগবে বা কী কী দরকার। এমন কথা শোনার পর আমি আমার বাড়ি গিয়ে আমার বাবা মাকে সবটা জানাই। আমার বাবা মা প্রথমে না না করলেও পরে টাকার অভাবে হ্যাঁ বলে দেয়। তারপর আমি সরাসরি ডিস্ট্রিক্ট হসপিটালে গিয়ে সমস্ত নথিপত্র এবং লাইসেন্স জমা দিয়ে চলে আসি। ওনারা বলেন যে যদি আমি চাকরি পাই তাহলে হসপিটালের তরফ থেকে আমাকে ফোন করে জানানো হবে। সে কথা মতো আমি বাড়ি চলে আসি এবং প্রায় দুই সপ্তাহের মাথায় হসপিটাল থেকে ফোন আসে এবং আমাকে জানানো হয় যে আমি ওই ড্রাইভারের চাকরিটা পেয়ে গেছি। চাকরিটা পাওয়ার পর আমি এবং আমার পরিবারের প্রত্যেকেই খুব খুশি হয়েছিলেন, কিন্তু এই খুশি বেশি দিন স্থায়ী হলো না। তো যথারীতি চাকরিটা পাওয়ার পরের দিন থেকেই আমি চাকরিতে জয়েন করি এবং প্রায় দুই থেকে তিন মাস আমি বেশ ভালোভাবেই চাকরি করছিলাম, তেমন কোনো অসুবিধা হয়নি। আর আমার ডিউটি প্রায়শই দিনের বেলাতেই হতো, কখনো কখনো বা রাতেও হতো, কিন্তু রাতেরটা একটু কমই হতো। বেশিরভাগ সময় আমি দিনেই ডিউটি করতাম। এমনই একদিন হসপিটাল থেকে ফোন আসে প্রায় রাত সাড়ে আটটা নাগাদ এবং আমাকে বলা হয় যে একটি বুড়ির বডি তার গ্রামে পৌঁছে দিয়ে আসতে হবে, আর ওই দিন বাকি ড্রাইভাররা নেই। এমন কথা শুনে আমি রাজি হয়ে যাই এবং আমি সরাসরি হসপিটালে চলে যাই। আমি হসপিটালে গিয়ে জানতে পারি যে একজন বুড়িমা যিনি কিনা আজ মারা গিয়েছেন এবং ওনার পোস্টমর্টমও কমপ্লিট হয়ে গিয়েছে, ওনাকে ওনার গ্রামের বাড়িতে পৌঁছে দিয়ে আসতে হবে। এবং ওই দিন প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল। বৃষ্টি হওয়ার দরুন আমি সবার প্রথমে হসপিটালে কর্তৃপক্ষকে জানাই যে যদি আমি কাল সকালে দিয়ে আসি তাতে কোনো ক্ষতি হবে কিনা। কিন্তু ওনারা প্রথমে বলে দেন যে ওই বুড়িমায়ের গার্ডিয়ানের সাথে কথা বলতে। তারপর আমি ওনাদের বাড়ির লোকেদের সাথেও ফোন করে কথা বলি, কিন্তু ওনার বাড়ির লোকেরা কোনো কথাই শোনেননি আমার এবং আমাকে বলেন যে রাতেই নিয়ে আসতে।
তারপর আমি কিছুক্ষণ অপেক্ষা করি যে যদি বৃষ্টিটা কিছুটা কমে যায়। প্রায় ঘন্টা তিন চারেক পর বৃষ্টিটা কিছুটা কমে। দেখতে দেখতে তখন রাত প্রায় পৌনে বারোটা। এতক্ষণে আমি আমার রাতের খাবারও সেরে নিয়েছিলাম। তারপর আমি অ্যাম্বুলেন্স নিয়ে এবং ওই বডি নিয়ে বের হই ওই বুড়িমায়ের গ্রামের উদ্দেশ্যে। ওই বুড়িমায়ের যে গ্রামের কথাটি আমাকে বলা হয়েছে, আমি ওই গ্রামের নামটা জানলেও এর আগে কোনোদিনও ওই গ্রামে যাইনি। এবং যতটুকু আমি কাগজ অনুসারে দেখতে পাচ্ছিলাম যে ওই হসপিটাল থেকে ওই গ্রামের দূরত্ব প্রায় সাতান্ন কিলোমিটার। তাই আমি তাড়াতাড়ি করে হসপিটাল থেকে বের হই। হসপিটাল থেকে বের হতে হতে প্রায় আমার বারোটা দশ থেকে পনেরো হয়ে যায়। তারপর আমি তাড়াতাড়ি করে হসপিটাল থেকে বের হয়ে গ্রামের উদ্দেশ্যে রওনা দিই। ইচ্ছা না থাকলেও ওই দিন কাজের সূত্রে আমাকে বাধ্যগতভাবেই যেতে হয়েছিল। কিন্তু সত্যি বলতে আমি এর আগে প্রায় দুই তিন মাস গাড়ি চালিয়েছি, এমন রাত্রেও অনেকবার গাড়ি চালিয়েছি এবং এমন ডেড বডিও নিয়ে গিয়েছি, কিন্তু তেমন কিছু কোনোদিনও মনে হয়নি। কিন্তু আজকে আমার জন্য একটু আলাদা রকমের মনে হচ্ছিল। মানে ঠিক কেমন মনে হচ্ছিল তোমাদের ঠিক বলে বোঝাতে পারবো না। তবুও আমি আমার ডিউটির জন্য এই বুড়িমায়ের গ্রাম পর্যন্ত যাই এবং গ্রাম যেতে যেতে রাস্তায় আমার ওই অ্যাম্বুলেন্সের একটি চাকা লিক হয়ে যায়। তারপর আমি আবার একটি পাংচার দোকানে দাঁড়িয়ে ওই চাকাটি সারিয়ে তারপরে আবার রওনা দিই। ইতিমধ্যে ওই বুড়িমায়ের বাড়ি থেকে প্রায় দশ থেকে পনেরো বার আমাকে ফোন করা হয়েছে তাড়াতাড়ি যাওয়ার জন্য। আমি ওনাদের অনেক বোঝানোর চেষ্টা করেছি যে প্রচুর বৃষ্টি হওয়ার দরুন আমার যেতে একটু দেরি হবে, কিন্তু বুঝতেই পারছেন ওনারা যেহেতু একজন মৃত মায়ের অপেক্ষা করছেন, তাই ওনাদের এটা স্বাভাবিক একটা ব্যাপার, কিন্তু আমার পক্ষে এটা স্বাভাবিক ছিল না। তারপর আমি আমার অ্যাম্বুলেন্স ঠিক করে পুনরায় আবার রওনা দিতে শুরু করি। আমি প্রায় সতেরো আঠেরো কিলোমিটার পথ অতিক্রম করি। এতক্ষণ তেমন কিছু মনে না হলেও এরপর আমি যখন আমার অ্যাম্বুলেন্সের স্পিড সম্পূর্ণরূপে ফুল করে দিয়েছিলাম, আমার যেন মনে হচ্ছিল যে আমার গাড়ি যেন ফুল স্পিডে যাচ্ছে না। মানে আমি এর আগেও গাড়ি চালিয়েছি, কিন্তু তখন একটা গাড়িতে ফুল স্পিড দিলে যেমন মনে হতো, যারা গাড়ি চালান তারা অবশ্যই বুঝতে পারবেন, কিন্তু ওই দিন আমি গাড়ির ফুল স্পিড দিলেও যেন আমার মনে হচ্ছিল গাড়ি যেন ফুল স্পিডে যাচ্ছে না। কিন্তু আমি আমার মনের ভুল ভেবে প্রায় আধ ঘন্টা গাড়ি চালানোর পর আমি গাড়িটা দাঁড় করাই এবং গাড়ি থেকে বাইরে বেরিয়ে আমি আমার গাড়ির চাকাগুলো এবং গাড়ির কয়েকটা জিনিস চেক করি, কিন্তু সব কিছুই ঠিকঠাক ছিল। তারপর পুনরায় আবার গাড়ি স্টার্ট করে সামনে এগানো শুরু করি।
কিছুটা পথ যাওয়ার পর আমার গাড়ির পেছনে চাকা যেন একটি বড় কোনো বোল্ডার বা কোনো গুটির ওপর ধাক্কা লাগলে যেমন একটা ঝাঁকুনি মনে হয়, তেমন যেন একটা ঝাঁকুনি মনে হলো। প্রথমে আমি এটাই ভেবেছিলাম যে হয়তো কোনো গুটি বা কোনো বোল্ডারের ওপর দিয়ে আমার গাড়ির চাকা চলে গিয়েছে, তাই এমন ঝাঁকুনি। তাই আমি কোনো কিছু না মনে করেই গাড়ি এগোতে শুরু করি। কিছুটা এগানোর পর পুনরায় সেই একই ঝাঁকুনি লাগলো। এরপর আমি আবারও গাড়িটা দাঁড় করিয়ে গাড়ির চাকাটা দেখতে গেলাম, কারণ যেহেতু কিছুক্ষণ আগেই আমার গাড়ির চাকাটি পাংচার হয়ে গেছিলো, তাই আমার একটু চাকাটা নিয়ে একটু সন্দেহ ছিল। তাই আমি পুনরায় নেমে গাড়ির চাকাটি লক্ষ্য করলাম, কিন্তু গাড়ির চাকা সম্পূর্ণরূপে ঠিকই ছিল। তাই আমি কোনো কিছু না ভেবে পুনরায় আবার গাড়ি চালানো শুরু করি। তারপর প্রায় আধ ঘন্টা মতো গাড়ি চালানোর পর আমার যেন মনে হচ্ছিল আমার অ্যাম্বুলেন্সের পেছন দিক থেকে কেউ যেন ফিসফিস করে কথা বলছে। কিন্তু ওই দিন আমার ওই অ্যাম্বুলেন্সে আমি আর ওই বডিটি ছাড়া আর কেউ ছিল না। আর ওই দিন এতটাই বৃষ্টি হচ্ছিল যে সমস্ত রাস্তা সম্পূর্ণরূপে খালি, আশেপাশের দোকানপাট প্রায় বন্ধ হয়ে গেছে, একটা দুটো হয়তো খোলা, বাকি সমস্ত দোকান বন্ধ হয়ে গেছে। আমি যেন প্রায় অনবরত দশ থেকে পনেরো মিনিট আমার ওই পেছনে ফিসফিসের আওয়াজ শব্দ শুনতে পেলাম। মানে মনে হচ্ছিল যেন কেউ একজন অন্য আরেকজনের সাথে কথা বলছে। কিন্তু আমি যখন নিচে নেমে গাড়ির দরজা খুলে যখন দেখলাম, তখন কিছুই নেই, শুধু ওই ডেড বডিটি পড়ে আছে, আর ওখানে কেউ ছিল না, শুধুমাত্র আমি ছাড়া। তাই আমি আমার মনের ভুল ভেবে পুনরায় দরজা লাগিয়ে গাড়ি চালানো শুরু করলাম। আর বাইরে এতটাই বৃষ্টি হচ্ছিল, তার উপর বারবার নামার জন্য আমি সম্পূর্ণরূপে ভিজে গেছিলাম। একে ঠান্ডাও লাগছিল, তারপর আবার গাড়ির ফুরফুরে হাওয়া, তাতে আমাকে যেন আরও একটু বেশি ঠান্ডা লাগছিল। তারপর আমি আমার গাড়ি আরও এগোতে শুরু করি, কিন্তু তারপর আমি যেন মনে হলো পেছনে কেউ যেন বসে আছে, কেউ যেন একটা আমাকে যেন ডাকছে পেছন থেকে আমার নাম ধরে। কিন্তু আমি ওই হসপিটাল বা আমার গ্রাম ছাড়িয়ে অনেকটাই পেরিয়ে চলে এসেছিলাম এবং আমার ডাকনাম এখানে কারো জানা সম্ভব নয়। কিন্তু আমার যেন মনে হচ্ছিল একটা মায়াবী সুরে পেছন থেকে যেন আমার কেউ ওই ডাকনাম ধরে ডাকছে। আমি চটজলদি গাড়ি থামিয়ে গাড়ি থেকে নেমে পড়ি এবং গাড়ি থেকে নেমে যখন আমি সবার প্রথমে পেছনের দরজাটা খুলে দেখি, তখন দেখি যে বডি স্বাভাবিক অবস্থায় পড়ে আছে, ঠিক যেমনটা আমি প্রথম থেকে দেখে আসছি ঠিক একই রকম। কিন্তু এমন তাহলে কি হচ্ছে আমার সাথে? কি আমাকে এমন বলছে? কিসের এসব আওয়াজ আসছে? রাস্তা তো পুরো ফাঁকা, না অ্যাম্বুলেন্সে কেউ আছে, না আশেপাশে কেউ আছে, তাহলে এমন কথা কে বলছে? আমি এসব ভাবতে ভাবতে আরও ভয় পেয়ে যাই।
এত সব কিছু হওয়ার পরেও আমাকে যে ওই বডি ওই ওনার গ্রামের ঘরে পৌঁছে দিয়ে আসতেই হবে, কারণ আমি যদি না পৌঁছে দিয়ে আসি তাহলে আমার নামে অনেক কিছু মামলা হয়ে যেতে পারে। তাই এই ভয়ে আমি আবারও গাড়িতে উঠে গাড়ি স্টার্ট দিই এবং আমার সাধ্যমতো যতটা গাড়িতে স্পিড দেওয়া সম্ভব আমি সম্পূর্ণ স্পিডে গাড়ি চালাচ্ছিলাম। কিন্তু কেন জানি না আমার যেন মনে হচ্ছিল গাড়িটা স্পিডে যাচ্ছে না, গাড়ি যেন আমার কন্ট্রোলে নেই। আমার যেন মনে হচ্ছে আমি গাড়িতে স্পিড দিলেও গাড়ি যেন সেম একই রকমভাবেই গাড়ি যাচ্ছে, যেন কোনো রকমভাবেই যেন আমার হাতে যেন গাড়ি চলছে না। তারপর আমি গাড়ি থেকে আবারও নামার চেষ্টা করব, যখন আমি যখন গাড়ির ব্রেক চেপার চেষ্টা করি গাড়ির ব্রেক লাগছিল না, গাড়ি যেন সম্পূর্ণরূপে কেউ অন্য একজন চালাচ্ছিল, আমি যেন শুধুমাত্র বসে আছি গাড়িতে। এবং আমি আমার গাড়ির পেছনের দিক থেকে যেন একটা কোনো চিক বা পলিথিনের আওয়াজ পাচ্ছিলাম। আর পলিথিন বলতে আমার গাড়িতে শুধুমাত্র পেছনে যে বডিটি রাখা রয়েছে ওই বডিটিকে যে পলিথিন দিয়ে মোড়া রয়েছে শুধু সেই পলিথিন ছাড়া আর কোনো পলিথিনই নেই। আমি এই আওয়াজ শুনে আমি এতটাই ভয় পেয়ে গিয়েছিলাম যে আমি আর আপনাদের বলে বোঝাতে পারবো না। তারপর আমার যেন মনে হচ্ছিল ওই পিছনে থাকা বডিটি যেন নাড়াচাড়া করছে, কারণ আমি অনেকক্ষণ থেকেই এমন একটি আওয়াজ পাচ্ছিলাম যেন মনে হচ্ছিল কোনো পলিথিন যেন নাড়াচাড়া করছে, আর পিছনে পলিথিন বলতে শুধুমাত্র এই বডিটুকুই ছিল। এরপর আমি কোনোরকমভাবে ভয়ে ভয়ে গাড়ি নিয়ে ওনার বাড়িতে পৌঁছাই এবং সর্বপ্রথম ওনার বাড়িতে পৌঁছে সবার আগে ওনার বডিটি ওনার বাড়ির গার্ডিয়ানদের হাতে তুলে দিই এবং তারপর আমি ওই রাতেই বাড়ি ফিরে আসি। এবং বাড়ি ফিরে এসে আমি আমার বাবা মাকে সব কথাটা বলি এবং আমার এমন কথা শোনার পর আমার বাবা মা আরও বেশি ভয় পেয়ে যায়। তারপর আমি আমার ওই বন্ধুকেও সব ঘটনাটা জানাই এবং ওই বন্ধু আমাকে উত্তর জানায় যে এমন ঘটনা নাকি এমন অ্যাম্বুলেন্সের ড্রাইভারদের সাথে অনেকবারই ঘটেছে, কিন্তু আমার বাবা মা এমন ঘটনা ঘটার পর এতটাই ভয় পেয়ে গেছিলেন যে ওনারা আমাকে এই চাকরি ছেড়ে দিতে বলে এবং সেই কথা মতো আমি পরের দিনই আমাদের হসপিটালে গিয়ে এই চাকরি ছেড়ে দিই। এখন আমি আমার বাবার সাথে দিনমজুরি কাজ করি আর আমি এখন আপাতত ভালোই আছি, কিন্তু তার পরের দিন থেকে আমি চাকরি ছেড়ে দিই। এবং আমার সাথে ঘটে যাওয়া এই ঘটনা তোমাদের আমি শেয়ার করলাম, তোমাদের কেমন লেগেছে তা কিন্তু আমায় অবশ্যই কমেন্ট করে জানিও। তো এতক্ষণ আমরা আমাদের আজকের এই ঘটনাটি শুনলাম। ঘটনাটি সত্যিই খুবই ভয়ানক এক ঘটনা।
ঘটনাটি আপনাদের কেমন লেগেছে তা কিন্তু আমাদের অবশ্যই কমেন্ট করে জানান, এবং কে কোথা থেকে আজকে আমাদের এই ঘটনাটি শুনছেন তাও কিন্তু অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। এবং যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটিতে ক্লিক করে সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে অল বটনে ক্লিক করে দিন, যাতে আমাদের প্রত্যেকটি এপিসোড আপনারা পেতে পারেন। এবং আপনাদের জানিয়ে রাখি যে আপনাদের সাথে ঘটে যাওয়া কোনো ঘটনা বা আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের সাথে ঘটে যাওয়া কোনো ঘটনা যদি আপনাদের থেকে থাকে তা আপনারা আমাদের পাঠাতে পারেন এবং আমাদের পাঠাতে আমাদের ভিডিওর নিচে দেওয়া মেল আইডি বা হোয়াটসঅ্যাপ নাম্বারে লিখে বা ভালো করে ভয়েস রেকর্ড করেও পাঠিয়ে দিতে পারেন। এবং আমাদের এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক রয়েছে, আপনারা ওই লিঙ্কে ক্লিক করে সরাসরি আমাদের এই হোয়াটসঅ্যাপ গ্রুপে যোগ হতে পারেন। এখানে আপনারা আপনাদের মতামত এবং আমাদের পরবর্তী এপিসোড সম্বন্ধেও সব কিছু জানতে পারেন।